আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কথা বলবো প্রাণ কারি মশলা নিয়ে বা হচ্ছে প্রাণ কারি পাউডার নিয়ে। তো কারি পাউডার এটা হচ্ছে বিভিন্ন ধরনের মশলা মিক্স করা নিয়ে হচ্ছে মশলাটা তৈরি। কারি মশলা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও অলরেডি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম। তো ওইটা হচ্ছে তখন দাম কম ছিল, এখন হচ্ছে দাম একটু বেড়েছে। তো ওই কারণে হচ্ছে আমি আবারও এখানে ভিডিওটি শেয়ার করছি। তো এখানে মশলাটা কি কি উপকরণ দিয়ে হচ্ছে তৈরি করা হয়েছিল সেগুলো এখানে দেওয়া আছে এবং হচ্ছে ব্যবহার বিধি দেওয়া আছে। মাছ, মাংস, মুরগি মুরগি চিংড়ি সহ বিভিন্ন ধরনের হচ্ছে রান্নাতে হচ্ছে আপনারা এই কারি পাউডারটা ব্যবহার করতে পারবেন। তো এটা নিট ওজন হচ্ছে দুইশো গ্রাম। তো এটার দাম আগে কম ছিল, এখন দামটা সামান্য একটু বেড়েছে। যেহেতু সকল কিছুর দামই বেড়েছে সেহেতু এটার দামও কিন্তু অবশ্যই বাড়বেই। তো এটা প্রাণ কোম্পানি, এটা অবশ্যই কিন্তু বাংলাদেশে একটা পণ্য। আর এটার দাম মাত্র একশো তিরিশ টাকা। আগে ছিল একশো টাকা, এখন হচ্ছে একশো তিরিশ টাকা। তো এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে তৈরি করা হয়েছে, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ থাকবে, মানে হচ্ছে এক বছর পর্যন্ত এটার মেয়াদ থাকবে। তো যেহেতু এটা কারি পাউডারের মধ্যে অনেক অনেক বেশি হচ্ছে মশলা মিক্স থাকে, সেহেতু আপনারা গরুর মাংস থেকে শুরু করে বিভিন্ন ধরনের যত রান্নাতে আপনারা মশলা ব্যবহার করে থাকেন তত খাবারে কিন্তু আপনারা এই মশলাটা ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এই মশলাটা কিন্তু আলাদা একটা বাড়তি স্বাদ এনে দেয়। তো অনেকেই আমাকে ওই ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আপনারা হচ্ছে এই প্রোডাক্টটা নাকি পান না খুঁজে। যেহেতু এটা প্রাণ কোম্পানির, আমাদের বাংলাদেশেরই কোম্পানি, সেহেতু এটা অবশ্যই আপনারা মুদি দোকানে পাওয়ার কথা, যে কোনো মুদি দোকান বা সুপার শপে কিন্তু পাওয়ার কথা। যাই হোক, হয়তো এক দুই দোকানে না থাকলেও বড় বড় দোকানে কিন্তু অবশ্যই থাকার কথা। তো এই তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিডিও থেকে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।